আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালু ওয়াল ইকরাম। Islamic Channel Babai থেকে আমি শাহজাদা কায়সার। আজ 29শে শাবান, 1 মার্চ 2020-25। এই পৃথিবীতে তথা মুসলিম সমাজে, আরব সমাজে এই রমাদান উপলক্ষে আপনি দ্রব্যমূল্য তারা হ্রাস করেছে, কমিয়ে দিয়েছে। আর বাংলাদেশে এই রমজান আসলে অসাধু ব্যবসায়ীরা, ম্যাক্সিমাম ব্যবসায়ীরা, ফলের ব্যবসায়ীরা, কাপড়ের ব্যবসায়ীরা, ম্যাক্সিমাম ব্যবসায়ীরা দাম বাড়ায় দেয়। সারা বছরের ব্যবসা তারা এই সময় করে নেয়। এটা আমরা বিবেকবান মানুষ হিসেবে মেনে নিতে পারি না। এটা আপনার এই সরকারের উচিত এটা কঠিন তদন্ত করা এবং তাদেরকে কঠিন আইনে এনে তাদেরকে বিচার করা। দেখা গেছে বিধর্মীরা তাদের বড়দিনের সময় অনেক অনেক পণ্য দ্রব্য আপনি দ্রব্যমূল্য আপনি দাম কমিয়ে দেয়। আমরা মুসলমানরা এই রমজানের সময় দাম বাড়িয়ে দিই। ম্যাক্সিমাম জিনিস ফলে, খেজুরে, চিনিতে, আপনার বুটে, যেগুলা রমজানের সময় মুসলমানরা ইফতার করে, যেগুলো বেশি খায়। এ ব্যাপারে সচেতন নাগরিক আপনার আওয়াজ তুলুন। দেখা গেছে এই যে সিন্ডিকেট তৈরি করিয়া বাংলাদেশের গভীর সমুদ্র থেকে মাদার ভেসেলে আসার পরে লাইটারে, ছোট ছোট লাইটার জাহাজে, শত শত লাইটার জাহাজ 2 মাস ধরে চট্টগ্রাম বন্দরের আশেপাশে ঘুরতেছে। এগুলোর মধ্যে ম্যাক্সিমাম এগুলোর মধ্যে সয়াবিন তেল, সয়াবিন, ছোলা, বুট, চিনি আর অন্যান্য সামগ্রী নিয়ে এগুলো তারা ওখানে একটা গোডাউন বানিয়ে ফেলেছে। এটা আমাদের দেশ হিসেবে আমরা খুবই লজ্জিত। এইসব সিন্ডিকেটের হাত থেকে আমরা বাঁচবো, আমরা আন্দোলন করব, আমরা আওয়াজ তুলব যেন আমাদের দেশে সব কিছু দ্রব্যমূল্য নিয়মতান্ত্রিক উপায়ে থাকে। এখানে কে ভোক্তা অধিকার তারা আরও সোচ্চার হওয়া দরকার, প্রতিটা জায়গায় তাদের ডিউটি করা দরকার। তাহলে আমরা নাগরিক সমাজ, সামাজিক মানুষ হিসেবে নাগরিকরা শান্তিতে থাকতে পারবো। আমাদের এই সভ্য সমাজে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো। দেখা গেছে ম্যাক্সিমাম ওষুধের ডেট ফেল মফস্বলে। দেখা গেছে আমি দেখলাম এক ভোক্তার অধিকারে একটা ইয়ের মধ্যে 2 বছর, 4 বছর, 5 বছর আগের ওষুধ ব্যস্ত আছে, ক্যান্সার রোগের ওষুধ আরেকটা মধ্যে ব্যস্ত আছে। এরকম নানাবিধ অযাচিত কাজ হচ্ছে এই ডিসপেন্সারিগুলোতে, এগুলো মফস্বলে বেশি। তাই আমি দেশবাসীর উদ্দেশ্যে আমার কথা বলার উদ্দেশ্য হলো, আপনার ওষুধগুলো প্রতিটা ওষুধ কেনার সময় এগুলো টাইম দেখে কিনবেন। Thank you, ধন্যবাদ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।